খুব খুব এক্সাইটেড লাগছে, কারণ বেশ অনেক বছর পর ফাইনালি একটা পুজো রিলিজ হচ্ছে, আর সেখানে শাস্ত্রীর মতো এত বড় মাপের একটা ছবি, যেখানে স্বয়ং মিঠুন চক্রবর্তী রয়েছেন, সেখানে দেবশ্রীদি রয়েছে, বিট্টুদা রয়েছেন, তো এই এবং এত আরও ভালো ভালো অ্যাক্টার যেমন রজতাভ দা, অনির্বাণ দা, কৌশিক সেন, মানে কারোর নাম মিস করে, অম্বরীশ দা, কারোর নাম মিস করে গেলে I am very very sorry. কিন্তু এত ভালো অ্যাক্টার্সদের সাথে আমি তাদেরই এই ছবিটার পার্ট, তো সব মিলিয়ে খুব ভালোই লাগছে এবং hoping for a better future also, hoping for a good release and hoping for a better future.
এবং সবসময় অন্য অন্য চরিত্র আমরা দেখতে পেয়েছি, এবারও নিশ্চয়ই আশা রাখছি অন্য চরিত্র। যদি একটু হালকা ঝলক দিতে পারো ট্রেলারের ঝলকের আগে।
এই ছবিতে আমার চরিত্রের নাম অনুরাধা এবং আমি তোমার ক্যারেক্টার প্লে করছি, I play a journalist. এবং ডেফিনেটলি আমি বুঝতে পারি তোমরা যখন অনেক সময় ভয়, মানে আমরা ভয় থাকি যে তোমরা কি ধরনের প্রশ্ন করবে এই সামনে বুমটা ধরে, ঠিক তেমনই অনুরাধা কিন্তু খুব একটা ভয় পায় না, she asks the right questions. এবং যেরকম আমরা অলরেডি বললাম, শাস্ত্রী হলো এমন একটা ছবি যেটা অ্যাস্ট্রোলজি বনাম অ্যাস্ট্রোনমি, সেরকম একটা ছবি, তো অনেক প্রশ্ন এর মধ্যে থাকবে এবং আরো বিভিন্ন এলিমেন্টস রয়েছে, সব মিলিয়ে খুব ভালো লাগছে। আমি এখনো অবধি ট্রেলারটা দেখিনি, তো মুখিয়ে রয়েছি ট্রেলারটা দেখার জন্য।
মিঠুনদার সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম? মিঠুনদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স?
মিঠুন দা এমন একটা মানুষ যিনি সুপারস্টারও বলা যায়, he is a mega star. কিন্তু হয় না যখন when you meet your favourite stars, আমার না আরো বেশি সম্মানটা বেড়ে গেছে, অনেকটা বেশি।
সামনে তাকিয়ে।
কারণ যখন আমরা শুটিং করছিলাম তখন স্যার অসুস্থ হয়ে পড়েন, কিন্তু উনি বারবার করে বলছিলেন যে ওনার জন্য যেন কাজের কোনো ক্ষতি না হয়, এবং এগুলো থেকেই অনেকটা শেখার মতো, প্রত্যেকটা মিনিট যা ওনার সাথে আমি কাটিয়েছি অনেক কিছু শিখেছি, সম্মানটা অনেক বেড়ে গেছে এবং ওনার সাথে কাজ করে এত আড্ডার ছলে কাজ হয়েছে যে মনে হয়নি কাজ করছি, খুব আনন্দের সাথে কাজ হয়েছে।